এখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের 1291 নাম্বার হাদিসে বলে, ইন্না কাযিবান আলাইয়া লাইসা কাযিবিন আলা আহাদ। আমার নামে মিথ্যা বলা আর তোমাদের কারো নামে মিথ্যা বলা এক না। তোমাদের নামে মিথ্যা বলাও অপরাধ, আমি নবীর নামে মিথ্যা বলা এটা ভয়ঙ্কর অপরাধ। তাহলে রসুলের নামে মিথ্যা বলা আর সাধারণ কারো নামে মিথ্যা বলা এক না, অপরাধের মধ্যে ব্যবধান আছে, ব্যবধান আছে। মুসলিম শরীফের 1 নম্বর হাদিস, একদম পৃষ্ঠাটা খুললেই প্রথম হাদিসটা, মুসলিম শরীফ খুললেই প্রথম হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকযিবু আলাইয়া, আল্লাহর নবী বলেন আমার নামে মিথ্যা কথা বলবা না। ফাইন্নাহু মান ইয়াকযিব আলাইয়া ইয়ালিজিন নার, কেউ যদি আমার নামে মিথ্যা কথা বলে সে সোজা জাহান্নামে যাবে। হয়ে যাবে? আমার নামে মিথ্যা বললে কোথায় যাবে? যাবে। মুসলিম শরীফের 6 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান উনাস, শেষ জামানায় এমন কিছু মানুষ ঘটবে, শেষ জামানায় এমন কিছু মানুষ আসবে, ইয়াতুনাকুম মিনাল আহাদিস মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এমন এমন হাদিস তোমাদেরকে বলবে যা তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদা 14 গোষ্ঠীও শোনে নাই। ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের থেকে তোমরা বাঁচবা। মহব্বতের সাথে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না। আমি আমার হাবিবকে সবচেয়ে বেশি ভালোবাসি, তাই হাবিবের নামে মিথ্যা আমি সইতে পারি না। আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি, তাই নবীর নামে মিথ্যা আমরা সইতে পারি না। আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি, তাই নবীর নামে মিথ্যা আমরা কোনো মুসলমান এটা সইতে পারবো না। কারণ নবীকে আমরা জীবনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসি। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় এমন কিছু মানুষ আসবে যারা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে যা তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদারাও শোনে নাই, তোমরা তাদের থেকে বাঁচবা। মুসলিম শরীফের 7 নম্বর হাদিসে আছে, নবীজি বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুন, শেষ জামানায় দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এরা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে, আমার নামে হাদিস চালিয়ে দিবে যা তোমরা শোনো নাই, তোমাদের বাপদাদারা শোনে নাই। ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের থেকে বাঁচো। লা ইউদিল্লুনাকুম, তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। ওয়ালা ইয়াফতিনুনাকুম, তারা যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে। প্রিয় মুসলমান ভাইয়ারা, আমাকে আপনারা এখানে নিয়ে এসেছেন, দায়িত্ব থেকে বলে গেলাম, মুখটাকে খুব নিয়ন্ত্রণ রাখা, কথা সংক্ষেপে বলা, যতটুকু বলতে পারা কল্যাণ কথা বলা, আল্লাহর কোরআন আর রসুলের হাদিস থেকে বলতে পারলে কিছু কথা বলা, না পারলে চুপ থাকার চেষ্টা করা। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। তাহলে এই মুখ দিয়ে আমরা কি করব বলেন? আমার সাথে জিকির করব বলেন, সবাই বলেন কি করব? করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা গাছ লাগাইতেছে, গাছ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে নবীজি যাইতেছে। নবীজি কয়, মাল্লাযী তাগরিসু ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা কি করো, কি রোপণ করো? কয়, হুজুর গিরাসান লি, একটা গাছ লাগাই। নবীজি বললেন, আলা আদুল্লুকা আলা গিরাসিন খায়রিন লাকা মিন হাযা, এই গাছের চাইতে কি উত্তম গাছের কথা বলবো না? জি হুজুর বলেন। নবীজি বললেন, কুল, তুমি বলো, আমরা বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লঞ্চে বসা, গাড়িতে বসা, জ্যামে আছেন, ফেসবুকটা চালায়েন না, ইউটিউবটা চালায়েন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলে, আবু হুরায়রা চারটা শব্দ বললা, বাক্য বললা, তো রাসূলাকা বিকুল্লি ওয়াহিদাতিন শাজারাতুন ফিল জান্নাহ, এই চারটার বিনিময়ে জান্নাতে তোমার জন্য চারটা গাছ লাগানো হয়ে যায়। বলবেন নি? এবার আমার সাথে মন দিয়ে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ। দিল থেকে বলছেন নি? আসলে বলছেন নি? যারা যারা বলছেন কি অবস্থা হয়েছে হাত নামান, দেখেন কি হয়েছে। যারা যারা বলছেন দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, তিরমিজি শরীফের 3590 নাম্বার হাদিসে আসছে, মা ক্বালা আব্দুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কাত্তু মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ। কোন বান্দা যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে বলে, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আল্লাহর আরশে পৌঁছে যায়। মা বোনরা রান্না করতেছেন, রান্না করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ঘর ঝাড়ু দিতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ঝাড়ু দেওয়া কষ্টের কাজ না? আরে কষ্ট, আসলে তো কষ্টের কাজ। কাপড় ধোয়া কষ্টের কাজ না? দুই একজন কয় জি মনে হয় যে বিবিরি দিয়ে কাপড় ধোয়ার না, ভাবসাব এমন। আরে কাপড় ধোয়া কষ্টের কাজ কিনা? মা বোনরা যখন কাপড় ধুইবেন, কাপড় ধোয়ার মাঝে মাঝে বিরতি নিয়ে পড়বেন, পড়েন আমার সাথে সবাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এক জায়গায় নামছেন, নামার পর বাড়িতে যাইতে 1.5 কিলো বাকি এখনো, পকেটে হাত দিয়ে দেখেন টাকাগুলা গায়েব, মোবাইলটাও গায়েব, কারো কাছ থেকে টাকা ধার নিবেন এমন কেউ নাই, অটোতে ওঠার মতো সামর্থ্য নাই, এই মুহূর্তে হাইটা যাওয়া ছাড়া উপায় নাই। প্রথমে কিছুক্ষণ দাঁড়ান, দাঁড়ায় কিছুক্ষণ আস্তাগফিরুল্লাহ পড়েন, আর ইয়াকিন রাখেন আল্লাহ আপনি কোরআনে বলছেন আস্তাগফিরুল্লাহ পড়লে আপনি শক্তি বাড়ায়া দেন, এটা আপনি কোরআনে বলছেন আল্লাহ, এই জন্য আমি কয়েকবার ইস্তেগফার করে এখন হাঁটবো, আল্লাহ মাবুদ তুমি আমাকে হাঁটার শক্তি দিয়ে দিও।
আল্লাহ কোরআনে বলছে ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, ইস্তেগফার পড়লে তোমাদের যে শক্তি আছে এই শক্তির সাথে আরো শক্তি আল্লাহ সঞ্চয় করে দিবেন। তাহলে মা বোনরা কাপড় ধোয়, মাঝে মাঝে ইস্তেগফার পড়বে, আল্লাহ শক্তি সঞ্চয় করে দিবে। ঝাড়ু দেয়, মাঝে মাঝে ইস্তেগফার পড়বে, আল্লাহ শক্তি সঞ্চয় করে দিবে। কি বুঝে আসছে সবার? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বাথরুমে কাপড় চোপড় ইত্যাদি ধোয়ার সময় আবার আল্লাহর নাম নিয়েন না। যদি পার্টিশন থাকে ভিতরে তাহলে নিয়েন, ভিতরে যদি বাথরুমের, মাশাআল্লাহ, আল্লাহ আপনার উত্তম বিনিময় দান করেন। যদি গোসলখানার মধ্যে বাথরুমের সাথে গোসলখানা অ্যাটাচ থাকে, মাঝখানে যদি পর্দা পার্টিশন না থাকে, সেখানে আল্লাহর নাম নিবেন না। পার্টিশন একটু দিয়ে, আর বাথরুমগুলো এমন করেন কেন আপনারা, সুন্দরভাবে বানান যাতে বিসমিল্লাহ বলা যায়, আস্তাগফিরুল্লাহ পড়া যায়। এই জন্য তাহলে মা বোনরা যদি বাথরুমে গোসলখানায় কাপড় ধোন কি করবেন, বাইরে এসে 10 বার আস্তাগফিরুল্লাহ পড়ে পরে আবার গিয়ে শুরু করবেন ধোয়া। বাইরে আসবেন, ইস্তেগফার 10 বার পড়ে শক্তি সঞ্চয় করবেন, পরে আবার গিয়ে কাপড় ধোয়া শুরু করবেন। প্রিয় চাঁদপুরের মুসলমান ভাইয়েরা, আপনাদের এদিকে আমি প্রথম আসলাম। সামনে থেকে মনে রাখবেন, আমি মঞ্চে বসার আগে ইউটিউবার একটাও রাখবেন না। আজকে অনেক কথা বলতাম আমি আরো কোরআন সুন্নাহ থেকে, শুধু ওনাদের কারণে বলিনি, বললেই মানে কোরআন সুন্নাহ থেকে বলতাম, কারণ আমি কিচ্ছু বলতাম না, আরো অনেক কিছু আসছিল বলার জন্য, এদের কারণে আপনারা মারুন। হ্যাঁ, আমি সত্যি বলছি, কারণ এমন এমন কথা আমি বলতে চাই কোরআন সুন্নাহ থেকেই বলবো। না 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 না, হয়েছে হয়েছে, আমি তো আলোচনা শেষ, আর বন্ধ না। তো যাই হোক, আপনারা পরবর্তীতে এইগুলা আমার যদি এদিকে আসি কোথাও, বা আমি বলছিলাম এদেরকে সপ্তাহে একদিন, এখন আর সপ্তাহে একদিনও না, ভিডিও টোটাল নিষেধ। আমার ভিডিও করা টোটাল নিষেধ। আমি কাজ করতে চাই, ইনশাল্লাহ আমি কাজ করব। এটা না থাকলে আমি কাজ করতে পারবো খুব বেশি ইনশাল্লাহ। এটার কারণে এখন চারদিক থেকে আমার কাজ সংকুচিত হয়ে যাচ্ছে। এদিকটা থেকে নিষেধ আসতেছে, এদিক থেকে নিষেধ, সামনে থেকে নিষেধ, পিছন থেকে নিষেধ। এগুলা ছাড়া আমি আগে যে কি পরিমাণ কাজ করতাম আপনাদের এটা খবরও নাই। গত 9 বছর আমি কাজ করি, কিন্তু ওই কাজ ছিল অনেক বেশি। দিয়ে এখন আপনারা চিনছেন ঠিক, কিন্তু আমার কাজের গতি কমে গেছে, হয় আগের মতো কাজ করতে পারতে। কেন? বিভিন্ন জায়গা থেকে আপনার ফোন আসে, এটা নিষেধ, ওটা নিষেধ, এইগুলোর কারণে আমার সাথে অমুকের ছবি লাগাই দেয়, অমুকের ছবি লাগাই দেয়। আরে ভাই, আর উনি তো ওই আলোচনা পুরো শোনে না, ওনার বিরুদ্ধে আমি বলছি না, শোনেও না, তো ভাবে কি এটা দেখায় আমি মনে হয় ওনার বিরুদ্ধে বলছি, আসলে তো ওনার বিরুদ্ধে বলিনি। আপনারা আমার কোনো বয়ানে পাবেন না যে আমি কারণ আমি পর্যন্ত কিছু বলছি। হ্যাঁ, আমি কোরআনের একটা কথা বলি, হাদিসের একটা কথা বলি। হ্যাঁ, ওই অপরাধ হয়তো আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, এটা হতে পারে। এমন ওনারা কি করে, ওই অপরাধী কোনো ব্যক্তি থাকলে এরা এনে লাগাই দেখেন, হ্যাঁ, এই জন্য ক্ষতি হয়ে যাচ্ছে, শত্রুতা তৈরি হয়ে যাচ্ছে। তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যে কথাগুলো বললাম শুনলাম, আমল করার তৌফিক দান করেন। মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত একটা ভুল হয়েছে, এদিক দিয়ে বাচ্চারা চিল্লাচিল্লি করছে। আচ্ছা দেখ, বলে নিচ্ছি, সামনের দিকে যখন আসবো আমার আলোচনায় শুরু থেকে শেষ পর্যন্ত আমি কথা বলি সংক্ষেপ, কিন্তু কোনো আওয়াজ হবে না। আমি চাইবো আপনাদেরকে কিছু রসদ দিয়ে যাইতে, কিন্তু আশেপাশে কিচ্ছু হবে না, কারণ আমরা একটা ক্লাসে বসবো, ক্লাসে বসার পর কোনো আওয়াজ হবে না। এদের বাচ্চারা বারবার আলোচনা করতে আওয়াজ করতেছিল।
এখানে কোরআন ওয়াজ মানি আগের জীবন আমাদের ভুলে যেতে হবে। আগে যা যা হইতো, যে আমরা এই জায়গায় বসছি, বসার পর অমুক একটা টান দিবে, একটা গল্প বলবে, আর কতক্ষণ কানবো না, এই যুগ শেষ হয়ে গেছে। এখন আমরা বসবো এই নিয়তে এখানে কোরআন সুন্নাহর কিছু কথা শিখবো, বাস। তাহলে আশেপাশে আওয়াজ হবে না। এই পরিবেশটা তৈরি করা, আল্লাহ আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই ইউটিউবার ভাই, মেহরবানি করে আর ইউটিউবে ভিডিও করবেন না। আমি আগামী ঘোষণা না দেওয়া পর্যন্ত ইউটিউব ভিডিও আপাতত করবেন না। আমার উস্তাদদের নিষেধ, উস্তাদরা বলছে তুমি বন্ধ করে দাও এগুলা, বাস আর করবেন না। বলছিলাম সপ্তাহে একদিন করবেন, এটা আপনাদের কারণে এটাও আর নাই, এখন টোটাল নিষেধ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, আল্লাহ চাঁদপুরের এই মুসলমান ভাইদেরকে নিয়ে, আল্লাহ পর্দার আড়ালের বোনদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলছি মাওলা। আল্লাহ মেহেরবানি করে আজকে আমাদের এই মজলিসটাকে আল্লাহ আপনার হাবিবের যে দর্শ হইতো এই দর্শ হিসাবে আপনি কবুল করে নেন। আল্লাহ কোরআন হাদিসের দর্শ হিসাবে মজলিসকে কবুল করে নেন। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আমাদের জীবনের সব গুনাহ খাতাগুলা মাফ করে দেন। আজকে হাফেজে কোরআন যারা হয়েছে আল্লাহ তাদের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে। তাদের মাথায় যখন পাগড়ি বাঁধা হচ্ছিল আল্লাহ আপনার নবীর বাণী বারবার মনে পড়তেছিল। দুনিয়াতে হাফেজরা সম্মানিত, আখেরাতে তাদের মা বাবাও কত বড় সম্মানিত হবে। আল্লাহ আল্লাহ আমাদেরকে এই বুঝ সকলকে দান করে দেন, ঘরে ঘরে হাফেজে কোরআন তৈরি করে দেন। আল্লাহ যারা কোরআন হেফজ করেছে মুখস্থ রাখার তৌফিক দান করে দেন। আজকে যারা পাগড়ি নিয়েছে আল্লাহ সকলকে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো বানায়া দেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় আলেম বানায়া দেন। আল্লাহ আমাদের বাংলাদেশের যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস তৈরি করে দেন। যে ছাত্ররা পাগড়ি নিছে আল্লাহ প্রত্যেকটাকে আপনি বড় মুহাদ্দিস মুফতি বানায়া দেন। আল্লাহ অনেক মানুষ দরকার আমাদের দেশে, কোরআন বলার মতো হাদিস বলার মতো অনেক মানুষের প্রয়োজন। আল্লাহ মেহেরবানি করে ইমাম খতিবদেরকে যোগ্যতা দিয়ে দেন। সমস্ত খতিবদের জবানকে আপনি আল্লাহ আপনার হাবিব মিম্বারে যেভাবে ভাষণ দিতেন তাদের জবানগুলাকে ওই জবান বানায়া দেন।
সাহাবাদের জবান সব খতিবদেরকে দিয়ে দেন আল্লাহ। কোরআন সুন্নাহ আল্লাহ এমন ভাবে যেন উপস্থাপন করতে পারে যেইভাবে সাহাবারা করতেন আল্লাহ ওইভাবে সবাইকে উপস্থাপনের তৌফিক দিয়ে দেন। আল্লাহ প্রত্যেকটা মিম্বর সমাজ বিপ্লবের হাতিয়ার বানায়া দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন। আল্লাহ যাদের সাথে আজকে বসলাম তাদের সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন। আল্লাহ সহি সালেমে নিরাপদে যেন ঢাকা পৌঁছতে পারি তৌফিক দান করেন। আল্লাহ মার্কাজুল কোরআন, কোরআনের মার্কাজ এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসাকে কোরআনের মার্কাজ হিসাবে কবুল করে নেন। আল্লাহ যে ছেলেগুলো হাফেজে কোরআন হয়েছে প্রত্যেককে আপনি বড় আলেম, মুহাদ্দিস, মুফতি, ফকিহ হিসাবে কবুল করে নেন। আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ সর্বশ্রেণী উলামা, তুলাবা, সুলাহা এবং জেনারেলি শিক্ষিত ভাই যারা আছে সবার মাঝে আল্লাহ কোরআনের ব্যাপক পরিমাণে যেন কোরআন বেশি পড়তে পারি তৌফিক দান করেন। আল্লাহ জিকির সদা সর্বদা জিহ্বায় তরু তাজা রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আপনারা একটু সাইড করে দিই, মুসাফার জন্য আমরা কেউ ইয়া না করি, আমরা চলে যাই, চলে যাই, সাইড করে দেই, মুসাফার জন্য আমরা ভিড় করবো না। আপনারা ধোকা খায়েন না কারো কাছ থেকে। একটা লোক আপনাদেরকে প্রতারণা করতেছে মাহফিল নিয়ে, লাস্টে 47, একটা প্রতারক লাস্টে 47, এই প্রতারকের শুরুতে 013 আর লাস্টে 47, আপনাদেরকে প্রতারণা দিতে, প্রতারণার শিকার হচ্ছেন আপনারা, আপনাদেরকে ধোকা দিতেছে। এই বাটপার প্রতারকের ব্যাপারে সাবধান থাকবেন। আমি নতুন কোনো মাহফিল নিচ্ছি না, আর সামনে নিব কিনা এটারও নিশ্চয়তা নাই। আপাতত এটা ঘোষণা, নতুন কোনো মাহফিল আমি ভবিষ্যতে নিচ্ছি না। তার মানে কেউ যদি কোনো প্রতারক আপনাদেরকে প্রতারণা করে খুব সাবধান থাকবেন। পরিচিত কাউরে ছাড়া অপরিচিত কারোর সাথে কথা বলে আমার ব্যাপারে বিভ্রান্ত হবেন না। আমাদের বাংলাদেশে এখন আমার নামে ফেসবুকে পেজ আছে 100-র উপরে, অথচ একটা ছাড়া আর বাকিগুলো আমি মোটেই চিনি না। একটা পেজ ছাড়া আর একটা পেজও আমি চিনি না, অথচ 100-র উপরে পেজ আছে। আর আমি আসল আরিফ বিন হাবিব, নকল আরিফ বিন বাটপার আরিফ বিন হাবিব অনেকগুলো আছে। এরা আপনাদেরকে বলবে ফোনে আমি আরিফ বিন হাবিব। মনে রাখবেন আমি।